হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Arpita daily lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা ছাব্বিশে জানুয়ারির ভিডিও। তোমাদেরকে আগেই বলেছি যে বেশ কিছু সমস্যার কারণে আমি বেশ অনেক দিন ভিডিও এডিট করতে পারিনি, তাই আপলোড করা হয়নি। আর ছাব্বিশে জানুয়ারি আমাদের জন্য বেশ অনেকটা স্পেশাল। তোমরা গত বছরের ভিডিও দেখে সেটা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। এখন আমরা যাচ্ছি আমাদের এখানে একটা ছাব্বিশে জানুয়ারিতে ভীষণ বড় করে প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামেই যাচ্ছি। বেশ কয়েক বছর, মানে বিয়ের তিন চার বছর আগের থেকে আর সেভাবে যাওয়া হয় না এই প্রোগ্রামে। এই বছরে জানি না কি হয়েছে, হাজব্যান্ড বলল চলো এবছর তোমাকে আবার আমি ওই অনুষ্ঠান দেখতে নিয়ে যাব। আমিও তো বেশ আনন্দে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আসার সঙ্গে সঙ্গে প্রথমেই দেখলাম একটা ক্যারাটের একটা অনুষ্ঠান হচ্ছিল। তোরসার জন্য যদিও কোনো জায়গায় গিয়ে কোনো কিছুই ভালোভাবে দেখা যায় না, তবুও তার মধ্যেই চেষ্টা করতে হয় সব কিছু। কারণ এসে তোরসা প্রথমেই জাম্পিং দেখে ফেলেছিল, ওখানেই বেশ অনেকটা সময় আমাদের চলে গেছিলো। তবুও আমি এই অনুষ্ঠানটা দেখে ভাবলাম তোরসাকে তোরসার বাবার কাছে রেখে আমি একটুখানি ভিডিও বানাই আর এই অনুষ্ঠানটা আমি দেখি। কারণ এখানে দেখাচ্ছিল হাত দিয়ে টালি ভাঙা আর গায়ের উপরে দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাওয়া। আমার বেশ ব্যাপারটা অন্যরকম লেগেছে, তাই ভেবেছিলাম আমি এটা একটু দেখি আর একটু ভিডিও করি। তোরসার এখানে জাম্পিংয়ের খেলা হয়ে গেলে তোরসা উল্টো দিকে যে একটা প্লেন আছে সেটাও দেখেছিল আর বায়না ধরেছে ওখানে ওঠার জন্য। তোরসার বাবাই গেছিলো তোরসাকে নিয়ে ওখানে। ব্যাস ওটা শেষ হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ আমাদের ছোটোবেলা সত্যিই মনে পড়ে এগুলো দেখলে। এটা দেখে আবার বায়না ধরেছে এটার জন্য। ওর অত্যাচারে আমরা তো মাঠে এক ঘন্টার বেশি কিছুতেই থাকতে পারিনি। আমার মনে হয়েছে যে ছোটোবেলার মতন এখনকার অনুষ্ঠানটা হয় না। আর তাছাড়া ছোটোবেলার সেই আবেগটাই ছিল আলাদা রকম, সেটা এখন হাজার চেষ্টা করলেও আসবে না, সেই কারণেই এরকম মনে হয়। তো সেজন্য আমরা ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, সেটা তোমাদেরকে আগেই বললাম। আর আমার হাজব্যান্ড যাওয়ারও সময় হয়ে এসছে, তাই ভাবলাম আজকে ওর জন্য কয়েকটা পিঠে বানাই। এখানে আমি বানাচ্ছি পেঁয়াজ লঙ্কা ধনেপাতা দিয়ে সরা পিঠে, আর এমনি দুধে ভেজানোর জন্য কটা মিষ্টি সরা পিঠেও বানাবো। আজকে পিঠে বানাতে গিয়ে একটা কথা আমার ভীষণই মনে পড়ছিল। আজকাল প্রায়ই ফেসবুকে একটা কথা ঘোরাঘুরি করে যে আমরাই প্রথম জেনারেশন যাদের বউরা পিঠে বানাতে পারে না। আসলে সত্যি কথা বলতে এটা না, মানুষ পারে না এরকম কোনো কাজই নেই। কিছু কিছু মানুষ বানাতে চায় না, কারণ আবার বানাতে হবে বা খাটনির ভয়তে। আমার বানানো পিঠেগুলো কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে ফলো করতে ভুলো না।